আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Dhaka Chamber of Commerce and Industry ডিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট শামস মাহমুদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শামস ভাই।
একদম।
শামস ভাই, প্রথমে আমরা ট্রাম্পের শুল্ক নিয়ে আলোচনায় আসব। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, এডিপি বাস্তবায়ন গত অর্থ বছরে ২০ বছরের মধ্যে সর্বনিম্ন হয়েছে।
জি।
এই এডিপির বাস্তবায়নকে আপনি কিভাবে দেখছেন এবং দেশের অর্থনীতিতে এর প্রভাব কিভাবে পড়তে পারে?
না, এটা তো ডেফিনেটলি আমরা যেটা দেখলাম যে অলমোস্ট 49% ইমপ্লিমেন্টেশন রেট মাত্র, যেটা হিস্টোরিক্যালি অনেক লো। তো এটা তো এখানে যে বাজেটগুলো দেওয়া হয়, মানে গত বছরও ধরেন যে বাজেটটা ছিল, এখানে তো ফান্ড অ্যালোকেশন আছে। তো যেটা ইউজুয়ালি হয় ওটা হলো যে আপনার আমরা দেখি যে একটা প্রজেক্টে ধরেন 100 টাকা কস্ট ছিল, ওটা কিন্তু পরে যখন করতে যাবেন র মেটেরিয়াল দাম বেড়ে টেড়ে আবার কিন্তু অ্যাডিশনাল কস্ট এখানে চলে আসে। তখন যেটা হয় যে আমরা সবসময় এটা লক্ষ্য করে থাকি যে বাংলাদেশ আনফর্চুনেটলি যে প্রজেক্ট কস্ট এস্টিমেট ওভাররান হয়, তারপরে এই টাইপের জিনিসপাতি হয়। তো এখানে যেটা হবে যেটা আলটিমেটলি মানে এখানে মানে ইমপ্লিমেন্টেশন রেট যখন লো থাকে, এখানে অনেক কিছু কিন্তু ইন্ডিকেশন করে। একটা হলো যে আনকোঅর্ডিনেশন, ডিফারেন্ট যে এজেন্সিগুলো আছে যারা এগুলো বাস্তবায়ন করে থাকে, ওইটার মানে হলো যে এখন এখন পর্যন্ত তার মানে কিন্তু সরকারের যে ধরেন ডিফারেন্ট ডিপার্টমেন্টস আছে, ডিফারেন্ট মিনিস্ট্রিজ আছে, ওনারা কিন্তু সমন্বয় করে কোনো ডিসিশন নিতে পারছে না। তো এটা কিন্তু প্রথম যে জিনিসটা, এটার রিফ্লেকশনটা আমরা দেখব।
হুম হুম
তারপরে যেটা হলো হলো যে ধরেন এখানে রাস্তাঘাটে যে টাকা ব্যয় করার কথা ছিল, তার মানে এখানে ইনফ্রাস্ট্রাকচারে যে টাকাটা দেওয়ার কথা ছিল ওটা কিন্তু ওরকম করে হয়নি।
হুম
তো না হলে যেটা হবে যে আপনার লজিস্টিক্সে আমরা পিছিয়ে যাব এবং অনেক কিছু কিন্তু প্ল্যান ওয়েতে করা হয়। যেমন আমরা কিন্তু আগামী বছর ধরেন যে গ্রাজুয়েট করব, হ্যাঁ, তো গ্রাজুয়েশন করার পরে যেটা মানে 3 বছর সময় পাবো একটা ব্রিদিং পিরিয়ডের জন্য।
হুম
কিন্তু এখন থেকে কিন্তু আমরা এক্সপেক্ট করছিলাম যে গত বছর থেকে ধরেন এগুলো ইমপ্লিমেন্টেশন গুলো আমরা দেখতে পারবো, যেগুলো লং টার্ম যে প্রজেক্ট গুলো আছে।
জি হুম
তো এগুলো সবকিছু নিয়ে কিন্তু it is not a good sign. এখানে এই লো রেট অফ ইমপ্লিমেন্টেশন মানেই এজেন্সিগুলো ঠিক করে কাজ করছে না, এখনো আনকোঅর্ডিনেটেড ওয়েতে কাজ হচ্ছে এবং প্রজেক্ট কস্ট যেগুলো ছিল এগুলো সব ওভাররান করবে।
হুম হুম
তো আগামীতে যেটা হবে যে সাধারণ জনগণ যে আমরা যে ট্যাক্স পে করে থাকি অথবা ওই রেভিনিউ বাজেট যেটা ধরেন বা এনবিআর থেকে যেটা আদায় করা হয়, ওটাও শর্টফল হবে। শর্টফল হলে তারপরে সরকার যেটা করবে যে এই প্রজেক্টগুলোরই নেক্সট ইয়ার দেখবেন যে 10% আবার বেশি অ্যালোকেশন করে এটাকে শেষ করার জন্য ইয়ে করবে। তখন যেটা করবে সরকার যে আপনার যেটা আমরা বিগত 10 বছর ধরে দেখে আসছি যে ব্যাংক থেকে বরোয়িং করবে এই শর্টফলটা ইয়ে করার জন্য।
জি জি মিট আপ করার জন্য।
তখন যেটা হবে, প্রাইভেট সেক্টর আবার মানে বিগত দিনের মতন আমরা সাফার করব, আমরা ব্যাংকের ইন্টারেস্ট রেট বেশি দিয়ে লোন নিব। তো সবকিছু নিয়ে এটা একটা ভালো জিনিস না।
জি, আমরা আশা করি যে এই বিষয় থেকে যে যে বিষয়গুলো আগে থেকে পদক্ষেপ নিলে এই এডিপি বাস্তবায়নের হারও বাড়ানো যাবে এবং আমাদের যে পরবর্তীতে দামে র মেটেরিয়াল কিনতে হবে সেটাও রোধ করা যাবে এবং সবশেষ মিলে দেশের অর্থনীতিতে পজিটিভলি যখন ইম্প্যাক্টটা দেয়া দরকার তখন যেন দেয়া যায়। এখন আসি ট্রাম্পের শুল্ক নিয়ে। 1 আগস্টের আগে কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না এরকম শোনা যাচ্ছে। 1 আগস্টের পরেও, 1 আগস্ট থেকে যেহেতু কার্যকর হবে, পরেও দর কষাকষির একটু সুযোগ রয়েছে। আমরা 1 আগস্টের পরে দর কষাকষির দিকে না তাকিয়ে এই মুহূর্তে কোনো কিছু করতে পারছি না কেন?
না, এখানে যেটা হলো যে এটা হলো completely failure on the government's part আমি বলবো। এখানে দেখেন, এখানে আপনার সাথে ধরেন আমার একটা ব্যবসায়িক কোনো লেনদেন হবে, ধরেন আপনার সাথে আমি লেনদেন করবো, আপনার একটা জায়গা আছে, আমি আপনার জায়গাটা কিনবো। আপনি প্রথমে পাঠালেন, আপনি নিজে আসলেন, আমার সাথে কথা বললেন, হ্যাঁ, তারপরে আমি বললাম ঠিক আছে আমি চিন্তা করছি কি করব না করব।
হুম জি হুম
তারপরে আপনি 2 সপ্তাহ পরে আপনার বোনকে পাঠালেন, হ্যাঁ, তারপরে উনি, তারপরে আবার 2 সপ্তাহ কথা বললাম, তারপরে তৃতীয় সপ্তাহে আপনি আপনার মামাকে পাঠালেন।
হুম হুম
তো যেটা হয় নেগোসিয়েশনের সময় এখানে ফ্রম ডে ওয়ান যে জিনিসগুলো আমরা লক্ষ্য করছি, এটা পুরো টোটালি কেওটিক, আনকোঅর্ডিনেটেড ওয়েতে এই জিনিসটা খুব লাইটলি সরকার নিয়েছিল। অ্যান্ড যখন শুল্কটা দেওয়া হয় তখন কিন্তু আমাদের রিয়াকশন ছিল, এনবিআর থেকে বলা হচ্ছিল যে আমরা যদি ইয়ে কমিয়ে ফেলি তখন যেটা হবে যে রেভিনিউ শর্টফল হবে।
হুম
রেভিনিউ শর্টফল, হ্যাঁ, ওখানে 1200 কোটি টাকা ছিল, কিন্তু এখন তো যে প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে যে উচ্চ দামে আমরা ধরেন গ্রেন ইম্পোর্ট করব, তারপরে শুল্ক এমনি কমাবো, তো খাজনা থেকে বাজনা বেশি।
গম আমদানি করা হবে।
তো এটা শুরু থেকে যদি প্রাইভেট সেক্টরের সাথে কথা বলে, ওনারা তো আমাদেরকে এঙ্গেজও করেনি, কারোর থেকে মতামত নেয়নি, ওনারা নিজেরা গিয়েছে, গিয়ে যখন কোনো কিছু করতে পারেনি তখন ওনারা এসে তারপরে প্রাইভেট সেক্টরের সাথে এঙ্গেজ করে করছে, তারপর আবার নতুন টিম পাঠানো হচ্ছে। তো নতুন টিম যখন পাঠাবেন, নেগোসিয়েশন তো এভাবে হয় না, এটা তো একটা মানে এত সিম্পল জিনিস না, it is a very technical thing.
হুম
এখানে যারা এক্সপার্ট ছিল, এক্সপার্টদেরকে কিন্তু তখন কোনো ওনাদের মতামত নেওয়া হয়নি, তারপরে ওনাদেরকে নেওয়াও হয়নি, সঙ্গে করে নিয়ে যাওয়া, তো এগুলো সবকিছু নিয়েই কিন্তু এখানে একটা জগা খিচুড়ি করে আলটিমেটলি যেটা হবে যে এখানে যে গার্মেন্টস সেক্টরের সাথে যা সম্পৃক্ততা আছে, যাদের ধরেন আমেরিকার উপর ডিপেন্ডেন্সি ছিল, they will all get affected, already affected হচ্ছে। অ্যান্ড এই এফেক্টটা কিন্তু খালি গার্মেন্টস, আমরা কথা বলছি গার্মেন্টস নিয়ে, হ্যাঁ, কিন্তু গার্মেন্টস সেক্টরে কিন্তু এটা কিন্তু সীমাবদ্ধ থাকবে না। কারণ যেটা হবে যে বড় বড় গার্মেন্টস গুলো ধরেন আমেরিকার উপর ডিপেন্ডেন্ট ছিল, আপনি অলরেডি নিউজ পেপারে দেখবেন যে অনেক বায়ার, অনেক ব্র্যান্ড এখনো কিন্তু অর্ডার হোল্ড করে রেখেছে, অথবা যে অর্ডারটা ছিল ওটা অনেকাংশে কমিয়ে এনেছে।
জি হুম
তো যেটা হলো যে আমরা তো র মেটেরিয়াল, একটা গার্মেন্টস যখন একটা অর্ডার নেয়, আমি তো র মেটেরিয়াল অলরেডি কিনে ফেলেছি, কিনে ফেলে আমার ওয়্যার হাউস আছে, তো ওই টাকাটা যে খরচ করে ফেলেছি অথবা যেটা আমার ফাইন্যান্সিয়াল লায়াবিলিটি সামনের দিনে আসবে, ধরেন 90 দিন পর আমার যে পেমেন্ট করতে লাগবে যার থেকে কিনেছি ওকে, ওইটার দায়ভার কে নিবে?
জি
এটা এই সরকারের গাফিলতির জন্য তো প্রাইভেট সেক্টরের ঘাড়ের উপর দিয়ে তো আপনারা এটা করতে পারেন না, এক নম্বর।
জি
তারপরে এখানে আরেকটা হলো যে আপনার নিউজ পেপার দেখলে আমরা দেখছি যে এখানে দায়িত্বশীল মানে যারা যারা আছে এখন এই অ্যাডভাইজার হিসাবে নিয়োজিত আছে, ওনারা বলছে যে এই ট্যারিফ আমাদেরকে এফেক্ট করবে না, আমাদের কোনো অসুবিধা হবে না।
জি
তো এইসব যখন কেউ বলে, এটা যখন নিউজ পেপারে আসে, তখন তো ধরেন আমেরিকা যখন নেগোশিয়েট করে, যার সাথে নেগোশিয়েট করে, এসব নিউজ ক্লিপিংস গুলো কিন্তু সামনে থাকে, ওনারা একটা স্টাডি করেই এসব নেগোসিয়েশনে বসে। তো ওনারা দেখছে যে আমরাই বলছি যে, মানে আমরা না, প্রাইভেট সেক্টর না, এখানে যারা আমাদের এখন দেশ পরিচালনা করছে ওনারা বলছে যে আমাদের কোনো অসুবিধা হবে না, কিচ্ছু হবে না।
হুম
তো তাহলে এত আর্জেন্সিটা কোথায়? মানে এখানে তো এত লাইটলি যদি নেন, আলটিমেটলি যেটা হবে যে আমার গার্মেন্টস যদি ক্ষতিগ্রস্ত হয়, আমি যদি সিক হয়ে যাই, এটার এফেক্টটা কার উপর গিয়ে পড়বে?
জি
Financial sector.
জি
ফাইন্যান্সিয়াল সেক্টরের উপর যখন পড়বে, অলরেডি কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টর একটা খুব ফ্র্যাজাইল স্টেটে আছে।
জি
তো আমি এখন থেকে দেখতে পাচ্ছি সামনের দিনগুলোতে কি অবস্থা হবে, ভয়াবহ একটা অবস্থা হবে যদি এখানে আমরা কোনো সুফল না আনতে পারি। আমি তাও আশাবাদী যে যেটা হয়েছে হয়ে গেছে, এখনো এটা নিয়ে মানে আগে কি হয়েছে না হয়েছে এটা নিয়ে বলে আসলে কোনো লাভ নেই। ট্রাম্প যে 1 তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, এটাই কিন্তু একটা আবার একটা ইন্ডিকেশন যে there is still room for manoeuvring.
জি
তো আমি আশা করব বাংলাদেশ এখন যে প্রস্তাবগুলো দিয়েছে এটা যদি ঠিক করে বিবেচনা করা হয়, তাহলে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি যে 20 থেকে 25% যদি ট্যারিফটা চলে আসে, নেমে যদি ওই পর্যায়ে যদি আসে, তাহলে হ্যাঁ কিছুটা হলেও হোঁচট খাবো আমরা, কিন্তু we can build on that and we can go forward.
জি জি জি, এক্ষেত্রে আমরা অন্যান্য দেশের সাথে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ নিয়ে কথা বলবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে দিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Dhaka chamber of commerce and industry ডিসিসিআইয়ের সাবেক প্রেসিডেন্ট শামস মাহমুদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি শামস ভাই, এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আমরা যদি অন্যান্য দেশের চেয়ে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হারিয়ে ফেলি, যেমন অলরেডি আপনি ভারতের শুল্ক হবে 20% নিচে, যদিও এটি নিয়ে আবার একটা কন্ট্রাডিক্ট এসছে। ফিলিপিন গতকাল জানেন যে 19% শুল্ক নির্ধারণ করা হয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন 25%, সবাই তো আমাদের চেয়ে কম হচ্ছে এই পোশাক রপ্তানি বাজারে। সেক্ষেত্রে আমাদের অল্টারনেটিভ প্ল্যান কি?
অল্টারনেটিভ প্ল্যান তো এখন হলো যে এখানে একটা কনসলিডেশন হবে। দেখেন, এখানে যে জিনিসটা হলো যে ট্রাম্পের এই শুল্কের কারণে গ্লোবালি যেটা হবে, একটা ইনফ্লেশনের এফেক্ট আমরা অলরেডি লক্ষ্য করছি আমেরিকান মার্কেটে। তো আমেরিকান মার্কেটে যখন ইনফ্লেশন হবে, এটার মানে হলো যে যে কনজিউমার, যে ক্রেতা দোকানে যাবে, ওনার কিন্তু পারচেজিং পাওয়ার কমে যাবে। তো যখন কমে যাবে, অলরেডি যেমন আমরা এই ট্রাম্পের প্রথম যে শুল্ক দিয়েছিল, ওটার একটা এফেক্ট কিন্তু আমরা অলরেডি লক্ষ্য করেছি। আপনি যদি জুন মাসের এক্সপোর্ট ডাটাটা দেখেন, দেখবেন যে 20% রিডাকশন হচ্ছে আমাদের এক্সপোর্ট টু the US.
জি।
হ্যাঁ, এটা কিন্তু সব দেশেই অলমোস্ট সিমিলার ভাবে এফেক্ট করেছে। তো আমরা ধরে নিতে পারি যে ওই 20% আমাদের মানে আমেরিকা যে ডিমান্ডটা আছে, এটা 20% ধরেন অ্যাভারেজে কমবে, ডেফিনেটলি কমবে।
হুম
তো ওটা যখন কমবে, তারপর চায়না যদি রেস্ট্রিক্টেড হয় আমেরিকান মার্কেটে, চায়না কোন দিকে মুভ করবে? ইউরোপের দিকে মুভ করবে ওনারা, ওনার যে এক্সেস ক্যাপাসিটি আছে। তারপর 20% যেই দেশগুলো আমরা রপ্তানি করে থাকি, আমরা যারা ম্যানুফ্যাকচারিং করে ওখানে পাঠাই আমেরিকাতে, ওই 20% যে এক্সেস ক্যাপাসিটি সবারই থাকবে, ওরাও কিন্তু ইউরোপের দিকে মুভ করবে।
হুম জি,
আর বাংলাদেশের 50% আমরা যে যখন এক্সপোর্ট করি, 50% কিন্তু যায় ইইউ রিজনে, ইউরোপিয়ান ইউনিয়নে যায় আমাদের।
ইইউতে। হুম।
তো তার মানে কি হবে? তার মানে হলো যে সবাই যখন ইউরোপমুখী হলে আমরা একটা প্রাইস ওয়ারের মধ্যে পড়বো। প্রাইস ওয়ারের মধ্যে যখন পড়বো, তো এটার মানে হলো যে আমাদের মানে হ্যাঁ, আমি এক্সপোর্ট ঠিকই করবো, কিন্তু আমি প্রফিট করে এক্সপোর্ট করবো না, আমি লসে আমার এক্সপোর্ট করতে লাগবে। আমার ব্যাংকের থেকে যে লোন আছে, যে টাকা আমি ধরেন আমার বাসা ব্যাংকের মর্গেজ দিয়ে যে টাকা দিয়ে ফ্যাক্টরিটা করেছি, এখন ব্যাংক তো আমাকে আর বলবে না যে সরকারি মিসম্যানেজমেন্টের জন্য তুমি সমস্যায় পড়েছো, সরকার তো কোনো আমাদেরকে বেল আউট করবে না, ওই টাকা আমারই পরিশোধ করতে লাগবে। তো তখন আমরা লসে ইয়ে করে ওটা অ্যাবজর্ব করে যে জমি জমা ধরেন যেগুলো আছে এগুলো বিক্রি করে ব্যাংকে পরিশোধ করব। তো এটাই হবে যে আমাদের মানে সামনের দিনগুলোতে এই অবস্থার দিকেই যাচ্ছি আমরা। অ্যান্ড
আচ্ছা, ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জন্য কোনো দেশ কি এখনো সম্ভাবনাময় বলে মনে হয় না? ফ্রি ট্রেড এগ্রিমেন্ট।
হ্যাঁ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, হ্যাঁ, তো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট তো আমরা জাপানের সাথে এগিয়ে গেছি অনেকখানি।
সামনে। কিন্তু দেখেন, এখানে আমেরিকার সাথে যেভাবে নেগোসিয়েশনটা হচ্ছে, আমাদের সামনে কিন্তু একটা চ্যালেঞ্জ আমরা এখন থেকে দেখতে পাচ্ছি। ওটা হলো যে আমরা যখন গ্রাজুয়েট করব, করার পরে ইউরোপে কিন্তু আমাদের জিএসপি ফ্যাসিলিটি থাকবে না।
জি
তখন যেটা করতে লাগবে, আমাদের জিএসপি প্লাসে করতে লাগবে।
জি
তো জিএসপি প্লাসের যে নেগোসিয়েশন, এটা কিন্তু আজকে মানে আজকে আপনি গত এক বছর ধরে দেখেন, কোনো কেউ এটা নিয়ে কথাই বলছে না।
জি
তো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট মানে আমাদের প্রবলেম হয়ে গেছে যে আমাদের যেই ক্ষমতায় থাকে যারা নীতি নির্ধারণ, আমাদের ভাগ্য যারা নিয়ন্ত্রণ করে, ওনারা সবার একটা পারসেপশন আছে যে পুরো বিশ্ব বসে আছে বাংলাদেশের সাথে ব্যবসা করার জন্য, আমাদের এখানে আমরা কি জানি করে ফেলেছি, অন্য কোনো দেশ বাংলাদেশের মতন করতে পারেনি।
জি
মানে এই মেন্টালিটি যদি থাকে তাহলে কিন্তু at the end of the day আমরাই যারা অন্টারপ্রেনিয়র আমরাই ক্ষতিগ্রস্ত হব, এবং আমরা যাদের কর্মসংস্থান দিচ্ছি ওই লোকগুলো সব মানে যাদের কারণে আমরা আজকে এই একটা পজিশনে আসতে পেরেছি, they will only get affected.
জি
এখানে this is the reality. আপনি এফটিএ নিয়ে যে প্রশ্ন, এফটিএ is very important. আপনি দেখেন ভারত ইউকের সাথে আজকে মনে হয় একটা এফটিএ ডিল সাইন করছে, কিন্তু আমরা খালি মুখে মুখে কথায় কথায় বলি এফটিএ করবো, এটা করবো, ওটা করবো, কিন্তু কই? জাপানের সাথে একটা ইয়ে হচ্ছে, this was a very অনেক আগের থেকে এসব নেগোসিয়েশন শুরু হয়েছে, কিন্তু জাপান ছাড়া অন্য কোনো দেশগুলোর সাথে কিন্তু আমাদের এখনো কোনো আলোচনা কিচ্ছু হয়নি।
হুম
অ্যান্ড এফটিএ যখন আপনি করবেন, এফটিএ কিন্তু টু ওয়ে থিং। একটা হলো যে আমি শুল্কমুক্ত ওখানে এক্সপোর্ট করব, কিছু পণ্য মানে শুল্কমুক্ত আমি এক্সপোর্ট করতে পারবো, কিছু কন্ডিশনাল এক্সপোর্ট করতে পারবো, কিন্তু ইম্পোর্টের ক্ষেত্রেও কিন্তু ওই দেশ বাংলাদেশে অ্যাক্সেস পাবে।
হুম হুম
কিন্তু আমরা এখানে যেটা দেখি যে এসআরও দিয়ে আপনি অ্যাডভান্স ট্যাক্স এখানে বসাই দিলেন সকালবেলা, বিকালে অন্য একটা পণ্য আমদানি বন্ধ করে দিলেন, এইভাবে তো আপনার ইয়ে হয় না।
হুম জি
মানে this goes against the spirit of any FTA. আর যখন একটা মানে কোনো দেশ যখন এফটিএ করে, ওনারা তো দেখে যে ওই দেশের ট্যাক্স স্ট্রাকচার কিরকম, ইয়ে কিরকম। এবং ফর এক্সাম্পল ভারতের সাথে যে জিনিসটা আমাদের হয়েছে, আপনি দেখেন একটা এক্সপোর্ট ব্যান করে এখন মানে ইন্ডিয়া is আমাদের একটা বড় একটা নেইবার, হ্যাঁ, এই সাবকন্টিনেন্ট, আমি যে সাবকন্টিনেন্টে ধরি, ভারতের যে মার্কেটটা আছে এটা তো বড় একটা এক্সপোর্ট মার্কেট কিন্তু বাংলাদেশের জন্য, it's huge market.
হুম G হুম
Bangladesh, Bharat, মানে রিজনাল ভাবে যদি চিন্তা করেন আপনি, আমাদের কিন্তু ওখানে এক্সপোর্ট বাড়ছিল, কিন্তু সরকারের কিছু ভুল সিদ্ধান্তের কারণে আজকে কিন্তু ওখানেও একটা বটলনেক হয়ে দাঁড়িয়েছে।
জি, আমরা একটা ডেটা দেখেছি আজকে পত্রিকায় যে গত অর্থ বছরে ভারতের সাথে যে পরিমাণ রপ্তানিটা বেড়েছিল এবং যে প্রবৃদ্ধিটা হয়েছে ডাবল ডিজিটে রয়েছে, সে প্রবৃদ্ধিটা এটা এই বছরে কমে যাবে এবং সরকারের সাথে আসলে যে ভারতের কূটনৈতিক যে সম্পর্ক সেটার জন্য।
জি জি
তো এই ক্ষেত্রে এটা কি রিভাইভ করার কোনো ওয়ে আছে?
না দেখেন, এখানে জিনিস হলো যে পাকিস্তানের সাথে ভারতের আমাদের থেকে খুব বাজে একটা সম্পর্ক, কিন্তু ওনারা কিন্তু যেটা করে যে কোনো দেশে, বাংলাদেশ ছাড়া, Bangladesh is a very unique একটা দেশ, মানে আমরা পলিটিক্স আর বিজনেস দুটাকে একত্র করে ফেলি সবকিছুতে, কিন্তু অন্য দেশগুলো কিন্তু politically they maintain a separate relationship এবং ব্যবসা কিন্তু আবার সেপারেট করে করা হয়। আমি আপনার সাথে বাক বিতর্ক করতে পারি, আপনার সাথে আবার মানে we might have different opinions, কিন্তু ব্যবসায়িক কমিউনিটির কিন্তু আবার ডিফারেন্ট একটা ইয়ে থাকে, ওখানে কিন্তু কেউ হাত দেয় না।
জি
কিন্তু আমরা যেটা বাংলাদেশে করি, আমরা ওই পলিটিক্সকে ব্যবসায় নিয়ে আসি, এনে এখানে হযবরল সিচুয়েশন ক্রিয়েট করি, অ্যান্ড আলটিমেটলি যেটা হয়, আমাদের লং টার্ম যে প্ল্যানগুলো করবো, আমাদের লং টার্ম প্ল্যানের এক্সিকিউশনের তো স্কোপও নেই আমাদের।
জি
কারণ ফর এক্সাম্পল কিছু বললেই ধরেন আপনার, আমি একটা উদাহরণ দিই, এফটিএ এর কথা যেহেতু আপনি এনেছেন এখানে, থাইল্যান্ড হাঙ্গারির সাথে একটা এফটিএ করেছে, হ্যাঁ, ওখানে কিন্তু হাঙ্গারির মানে এই যে মানে মানে এক্সপোর্ট, থাইল্যান্ড থেকে যে এক্সপোর্ট করে, থাইল্যান্ড বেশি এক্সপোর্ট করে হাঙ্গারিতে, আবার হাঙ্গারি থেকে এক্সপোর্ট হচ্ছে থাইল্যান্ডে, কিন্তু it is very heavily tilted in favour of Hungary, ওই ওনাদের যে বাণিজ্যিক সম্পর্ক।
হুম জি
কিন্তু হাঙ্গারির সাথে থাইল্যান্ড এফটিএটা করেছে, করে Thailand is also doing an FTA with the European Union. এখন যেটা হয়েছে, আপনার হাঙ্গারি যেহেতু থাইল্যান্ডের সাথে একটা সম্পর্ক আছে, এফটিএ করেছে ওনারা, ইইউতে থাইল্যান্ডের পক্ষে লবি করছে যে ওনাদের সাথে এফটিএটা করো ইউরোপিয়ান ইউনিয়নের সাথে।
বোঝা গেছে, বুঝেছি।
তো সিমিলারলি আসিয়ান যে দেশগুলো আছে, আমরা ঠিক আছে, আমরা অন্য দেশগুলো G7 countries আপনি বাদ দেন, আসিয়ানের ঢোকার জন্য আমাদের এখনই উচিত এখন থেকেই একটা পদক্ষেপ নেওয়া যে অ্যাটলিস্ট আসিয়ান কান্ট্রি যেটা আছে, মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে, ইন্দোনেশিয়া আছে, ঠিক আছে, ওখান থেকে আমরা আমদানি বেশি করি, হ্যাঁ, তো ওই জিনিসটা আমাদের করা উচিত।
জি জি, আমরা বুঝতে পেরেছি যে আসিয়ান কান্ট্রিজ, থাইল্যান্ড এবং অন্যান্য দেশগুলোর কথা বললেন, এক্ষেত্রে আমাদের বাজার সম্প্রসারণ করতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Dhaka chamber of commerce and industry DCCI এর সাবেক প্রেসিডেন্ট শামস মাহমুদ। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, বেলা 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।